Hey guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। এখন আছি নবগ্রাম স্টেশনে। নবগ্রাম স্টেশন তো ড্রোনের মাধ্যমে দেখাবোই, তাছাড়া আজকে আমি স্পেশাল একটা জায়গায় যাবো এখানে, সেটা হচ্ছে সাত দেউল। এই সাত দেউল কিন্তু ড্রোনের মাধ্যমে ফুটিয়ে তুলবো। সো আমার সাথে আছে অমর। এ অমর এদিকে এসো, মানে এখানে একজন স্পেশাল একজন পার্সন আছে। তো অমর এই নবগ্রামের বাড়ি, তো স্পেশালি অমরের সাথেই দেখা করার জন্য আসা। তো কোনো প্ল্যান ছিল না, প্রি প্ল্যান কিছু ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়ে গেলো যে অমরের কাছে যখন এসেছি একটা তো ভিডিও হয়েই যায়। তো এই ভিডিও দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। সো আমরা এখন যাবো সাত দেউল। Be continue.
Nabagram railway station Howrah Bardhaman chord লাইনের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন হলো এই নবগ্রাম রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি কলকাতা শহরতলি রেলওয়ে ব্যবস্থার অন্তর্গত একটি ব্যস্ত স্টেশন। এটি পূর্ব রেল জোন সমূহের অধীনে পরিচালিত। নবগ্রাম রেলওয়ে স্টেশনটি হাওড়া রেলওয়ে বিভাগের একটি ছোট্ট রেলওয়ে স্টেশন। এটি হাওড়া জংশন থেকে উনসত্তর কিলোমিটার দূরে অবস্থিত। তিনটি প্ল্যাটফর্ম বিশিষ্ট ও তিনটি রেলপথ বিশিষ্ট এই স্টেশনটির কোড হলো এন বি এ ই। এই স্টেশনে চার চাকা পার্কিং সুবিধা না থাকলেও সাইকেল এবং মোটরসাইকেল রাখার সুবিধা রয়েছে। এই স্টেশনের পূর্ববর্তী স্টেশনের নাম হলো জৌগ্রাম এবং পরবর্তী স্টেশনের নাম হলো মশাগ্রাম। হাওড়া বর্ধমান কর্ড লাইনে পঁচানব্বই কিলোমিটার রেলওয়ে লাইনটি উনিশশো সতেরো সালে নির্মিত হয়েছিল। উনিশশো বত্রিশ সালে বিবেকানন্দ সেতু নির্মাণের পরে শিয়ালদহ থেকে ডানকুনি পর্যন্ত লাইনটি যুক্ত করা হয়েছিল। নবগ্রাম রেলওয়ে স্টেশন সহ হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইনটি উনিশশো ছেষট্টি সালে বৈদ্যুতিকরণ করা হয়েছিল।
তো সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, তখন ঘড়িতে বাজছিল সাড়ে পাঁচটা। তো আমার সাথে এখন জিৎ আছে। তো আমি জিৎ আর আমাদের এই যে অমরের বাইক আছে, ওই অমরের বাইকে করে আমরা এখন যাব নবগ্রাম স্টেশন থেকে সাত দেউল মাত্র তিন চার কিলোমিটার। তো নবগ্রাম স্টেশন থেকে কিন্তু টোটো পাওয়া যায়, অটো পাওয়া যায়। সো সাত দেউল যাওয়ার জন্য আলাদা করে গাড়ি নিয়ে আসতে হবে না, তো এখান থেকে টোটো অটোর ব্যবস্থা আছে। সো আগে ওখানে যাই, তারপরে দেখা হচ্ছে গাইস। আর চলো চলো আগে চলো।
Thousand years later.
চলে এসেছি আমার সেই মানে ডেস্টিনেশন, সেটা হচ্ছে সাত দেউল। এটা হচ্ছে দেউলিয়া গ্রাম। তো এই মন্দিরে আমরা প্রবেশ করে গেছি। এই সেই মন্দির, মন্দিরটা আমি জানি না, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম, মন্দিরটা অনেক ছোট দেখতে লাগছিল, বাট এখানে এসে দেখি বিশাল বড় মন্দির, মানে অনেক হাইট, প্রায় কম করে তিনতলার মতো হাইট হবে। তিনতলা, অনেকটা হাইট। তিনতলা তো হবে না, এটা তিনতলা বেশি হবে না, কম হবে, তিনতলার বেশি হবে।
তিনতলা।
তো বেসিক্যালি এটা একটা বড় পার্কের মতো, আর কিছু না, বড় পার্ক আছে। আর মন্দিরটাকে নিয়েই আর কি এটার বৈশিষ্ট্যটা। তো মন্দিরটা অনেক অনেক পুরোনো দিনের মন্দির, অনেক বছরের পুরনো, প্রায় একশো বছর হবে। না তাহলে জানো আমি ড্রোন নিয়েছি এবং ড্রোনেই ভিডিও শ্যুট করি, সবাই জানো। তো আমি অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আমি না এই ড্রোন যে আমি ওড়াচ্ছি সেটা কোনোদিন আমি দেখাতে পারি না। তার কারণ হচ্ছে আমার ফোনটা এখানে কানেক্ট করা থাকে, তো তার জন্য আমি আমার কাছে সেকেন্ড আর কোনো ফোন নেই, আইফোন বা সেকেন্ড ফোন না থাকার জন্য আমি আমার ভিডিও দেখাতে পারি না। তো এই যে কানেক্ট করেছি, ড্রোন উড়ছে, চলো ওড়ানো যাক মন্দিরের সামনে। আর ড্রোন ওখানে ও ওড়াচ্ছে, জিৎ ড্রোন ওড়াচ্ছে, ড্রোন ওপরে আছে। তো ভিডিওটা করছি। এই হচ্ছে ফ্রন্টের গেটটা, কত সুন্দর দেখতে লাগছে, বিশাল হাইট, প্রায় তিনতলা চারতলার কাছাকাছি হাইট রয়েছে। ভেতরে কি আছে জানি না, বাট ভেতরে কিছু না কিছু তো আছে, বাট সেটা দেখার জন্য তালা, মানে তালা খুলতে হবে, বাট তালা এই মুহূর্তে নেই, চাবি এই মুহূর্তে নেই, তো খুলতেও পারবো না, ভেতরে যেতেও পারবো না। সো এই দিকটা মন্দিরের বাকি জায়গাগুলো তোমাদের একবার দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে কি আছে না আছে। এই ইটগুলো দেখলেই বোঝা যাচ্ছে কত পুরোনো দিনের মন্দির। বা এখানে আবার আর্থিং করা আছে, একদম মন্দিরের টপে তো উঠতে পারবো না, বাট ওই ড্রোনের মাধ্যমে দেখাবো মন্দিরের টপটাকে।
এই জায়গাটির নাম হলো সাত দেউল, যেটি পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর দক্ষিণ মহকুমার মেমারি সিটি ব্লকের দেউলে অর্থাৎ সাত দেউলে অবস্থিত। জৈন ধর্মের একটি পুরনো মন্দির হলো এই মন্দিরটি, সাত দেউল নামে পরিচিত। এটি চাঁচা স্টেশন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত। ইটের তৈরি এই মন্দিরটি নাগারা শৈলীর বৈশিষ্ট্য দেখায়। স্থল পরিকল্পনা হলো পঞ্চরথ। এর একটি বক্ররেখার টাওয়ার দ্বারা মাউন্ট করা হয়েছে। মন্দিরে খোদাই করা ইটের ওপর স্টুকোর কাজ রয়েছে। স্থানটিতে প্রাপ্ত জৈন ভাস্কর্যগুলি ইঙ্গিত দিতে পারে যেটি জৈন ধর্মের ছিল। এই মন্দিরের কাছাকাছি স্টেশন হলো মশাগ্রাম স্টেশন। মশাগ্রাম স্টেশন থেকে দু কিলোমিটারের মধ্যে এই মন্দিরটি। এই মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে মশাগ্রাম স্টেশনে নামতে হবে, অথবা বর্ধমান থেকে মশাগ্রাম স্টেশনে অথবা চাঁচা স্টেশনে নামতে হবে। মশাগ্রাম অথবা চাঁচা স্টেশন থেকে টোটো বা অটো ধরে এই জায়গায় আসতে হবে।
সো গাইস, তো তোমরা দেখলে এখানকার ফুটেজ, মানে ড্রোন ফুটেজ তোমাদের দেখালাম, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে ড্রোন অ্যালাউ নেই। বাট একমাত্র এটা পসিবল হচ্ছে অমরের জন্য। Thank you Amar. অমর না থাকলে ড্রোনের ফুটেজ তুলতেই পারতাম না। সো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে টাইমিং হয়ে গেছে ট্রেনের, আর অমরের যাওয়ার টাইম হয়ে গেছে। আমরা এখন যাবো বর্ধমান, মানে বাড়ি। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি গাইস, দেখাবে তোমাদের সাথে আমার নতুন ভিডিওতে। Stay tuned, B for Biplob R N for Nabagram.